হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এটা marble cutter machine. তো এই cutter মেশিনটার ফিল কয়েল পুড়ে গেছে। এখন আমি ফিল কয়েল কীভাবে চেঞ্জ করব দেখুন। ফিল কয়েল চেঞ্জ করতে হলে এখানে যে তিনটে স্ক্রু আছে, এই স্ক্রু তিনটে খুলতে হবে প্রথমে। এই স্ক্রু তিনটে আমি খুলে নিচ্ছি। মেশিনটি খোলার আগে কার্বন পয়েন্টগুলো খুলে কার্বন বের করে নিতে হবে, নাহলে কার্বনগুলো ভেঙে যাবে। এবার এটা ধরে এভাবে এটা বেরিয়ে যাবে। দেখুন বেরিয়ে গেল, এটার আমার কোনো কাজ নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফিল কয়েলটা কিভাবে পুড়ে গেছে। এই ফিল কয়েলটা আমি চেঞ্জ করবো এখন। তার আগে এই কানেকশনের জন্য এখানে যে তিনটে স্ক্রু আছে, চারটে, এই চারটে স্ক্রু খুলে নিতে হবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। দেখুন সুইচের ঢাকনাটা খোলা কমপ্লিট হলো। এখন এখানকার একটি স্ক্রু খুলে তারগুলো বের করে নিতে হবে। দেখুন যে ফিল কয়েল থেকে যে তার দুটো বেরিয়েছে, একটা সুইচে লাগানো রয়েছে আর একটি এসি কট থেকে যে একটি এসি কটের অপর প্রান্তের তারের সঙ্গে লাগানো আছে আর একটি সুইচের সঙ্গে লাগানো আছে। তো এগুলো কানেকশনগুলো ছুটিয়ে নিতে হবে। এখন ফিল কয়েলের তার দুটো সম্পূর্ণ খোলা হলো। এবার যে এখানে দুটো স্ক্রু আছে, এই স্ক্রু দুটো খুলে নিতে হবে।
দেখুন স্ক্রু দুটো খোলা হয়ে গেছে। এবার এটাকে এইভাবে ধরে বাড়ি দিলেই ফিল কয়েলটা বেরিয়ে চলে আসবে। দেখুন ফিল কয়েলটা খোলা হয়ে গেল। কারণ এই যে CM4 এর এই নতুন ফিল কয়েলটা লাগাবো। তো এই যে স্ক্রু লাগানোর পয়েন্ট আর এই পয়েন্ট ভালো করে মিলিয়ে নিয়ে ফিল কয়েলটা এইভাবে লাগাতে হবে। আর এই তার দুটো এই দিক দিয়ে ওপরে তুলে নিতে হবে। আর এই যে হোল্ডারের সঙ্গে কার্বন হোল্ডারের যে এই পয়েন্ট দুটো থাকবে, এই দুটো ভিতরে দিয়ে এইভাবে রেখে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন সুন্দরভাবে ফিল কয়েলটা বসে গেছে এবং স্ক্রু পয়েন্টগুলো ঠিক সেন্টার বরাবর বসে গেছে। এবার এই স্ক্রু দিয়ে এই স্ক্রু নাটটা দিয়ে ফিল কয়েলটাকে টাইট করে নিতে হবে। দেখুন স্ক্রুগুলোকে ভালো করে টাইট করে নিচ্ছি। এই স্ক্রু দুটো ভালো, এই স্ক্রু নাট দুটো ভালো করে টাইট করে নিতে হবে, নাহলে ফিল কয়েলটি নড়ে বেড়াবে। এবার যে নিচে কার্বন হোল্ডারের যে পয়েন্টগুলো আছে সেগুলো এই হোল্ডারে সেট করে দিতে হবে এই স্ক্রুড্রাইভারের সাহায্যে। আমি সেট করে নিচ্ছি। তো দেখুন যে কার্বনের পয়েন্টগুলো হোল্ডারে আমি লাগিয়ে নিয়েছি। এক মাথা সুইচে লাগাতে হবে, তো সুইচে লাগানোর জন্য এখানে আমি গোল করে নেব। এই মাথাটা গোল করে নিয়েছি আর এক মাথা এখানে এই কালো তারের সাথে এক মাথা লাগিয়ে দেব। এখানে ভালো করে লাগাতে হবে, লাগিয়ে স্লিপিং টিউব দিয়ে দেব। আর অপর প্রান্তটি স্ক্রু দিয়ে সুইচের সঙ্গে লাগিয়ে দেব।
কানেকশন করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানে সুইচের যে ঢাকনা বোর্ডটা আছে, ঢাকনা বোর্ডটা লাগিয়ে নেব। সুইচের যে ঢাকনাটা সেটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তোরা ফিল কয়েল লাগানো কমপ্লিট হলো। এবার এটা এখানে লাগিয়ে দেব। এবার আর্মিচারটাকে এইভাবে সেট করে লাগিয়ে দেব। এবার তিনটে স্ক্রু ছিল, এই স্ক্রু দিয়ে টাইট করে দেব, তাহলে বন্ধুরা লাগানো হয়ে যাবে। মেশিনের সমস্ত কিছু লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার কার্বন দুটো লাগিয়ে দেব।
গ্যাসের অফিস কি বন্ধ নাকি?
কার্বন লাগানো কমপ্লিট হলো। এবার মেশিনটা চালিয়ে দেখব। তো দেখুন আমার ফিল কয়েল লাগানো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এইভাবেই আপনারাও ফিল্ড কয়েল বাড়িতে বসেই চেঞ্জ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।